Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমি আজকে কথা বলবো কানাডিয়ান work permit visa নিয়ে। এটা নিয়েই আমাদের আজকের ভিডিও। একটি কানাডিয়ান work permit visa হল কানাডিয়ান ইমিগ্রেশন বিভাগ দূতাবাস দ্বারা জারি করা একটি আইনি নথি, যা যোগ্য বিদেশি নাগরিকদের কানাডিয়ান নিয়োগকর্তার কাছ থেকে বৈধ চাকরির অফার সহ বা ছাড়াই কানাডায় কাজ করার অনুমতি দেয়। কানাডায় বেশিরভাগ নিয়োগকর্তা তাদের কাজের প্রোগ্রামের জন্য আন্তর্জাতিক প্রতিভা নিয়োগের জন্য labour market impact assessment LMIA দ্বারা প্রত্যয়িত এবং অনুমোদিত। প্রতি বছর 2.5 মিলিয়নেরও বেশি লোক কানাডায় তাদের কর্মজীবন শুরু করার জন্য LMIA সহ বা ছাড়াই এই কানাডিয়ান work permit পান। এটি একটি অনুমতিপত্র যা একটি দেশ কোনো বিদেশি নাগরিককে ওই দেশে প্রবেশ ও অবস্থানের জন্য অনুমতি দিয়ে থাকে। ভিসা বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন student visa, tourist visa, work permit visa, medical visa, social working visa, athletic visa, conference visa সহ নানান ধরনের ভিসার প্রচলন রয়েছে। Canada work permit visa, work visa প্রসেসিংয়ের সময়কাল। সকল কাগজপত্র সঠিক থাকলে এই ভিসা প্রসেসিং হতে সময় লাগে প্রায় 6 সপ্তাহ বা 30 দিন। ওয়ার্ক ভিসার মেয়াদকাল। এই ভিসার মেয়াদকাল থাকবে প্রায় 1 বছর থেকে 2 বছর সময় পর্যন্ত। work permit visa পাওয়ার যোগ্যতা। নাম্বার 1, ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হওয়ার পর আবেদনকারী কানাডা ত্যাগ করবেন। নাম্বার 2, আবেদনকারীর কোনো অপরাধমূলক ইতিহাস নেই। কানাডায় থাকার সময় আবেদনকারীর নিজের এবং তার পরিবারের যত্ন নেওয়ার জন্য পর্যাপ্ত অর্থ রয়েছে। নাম্বার 3, আবেদনকারী কানাডার নিরাপত্তার জন্য বিপদ নয়। নাম্বার 4, আবেদনকারী ভালো মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের অধিকারী এবং আবেদনকারী নির্দিষ্ট একটি ছাড়া অন্য কোনো অযোগ্য নিয়োগকর্তার জন্য কাজ করবে না। নাম্বার 5, আবেদনকারী একটি মেডিকেল পরীক্ষার জন্য যাবেন যখনই প্রয়োজন হবে। canada work permit visa করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন? Number 1, digital passport. Number 2, আসল জন্ম নিবন্ধন সনদ। Number 3, legal identity documents. Number 4, Canada visa application form. Number 5, passport সাইজের রঙিন ছবি। নাম্বার 6, কোভিড-19-এর ভ্যাকসিনের ডোজের ফর্ম। নাম্বার 7, সকল কাগজপত্রসমূহ সত্যায়িত হওয়া বাঞ্ছনীয়। নাম্বার 8, সরকার থেকে স্বীকৃতি দেওয়া মেডিকেল ফিটনেসের সনদপত্র। নাম্বার 9, কানাডা ভিসা স্পন্সরকারীর আকামার ফটোকপি। নাম্বার 10, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের copy. Number 11, Bangladeshi voter ID card. Canada work permit ভিসার খরচ। কানাডা ওয়ার্ক ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে পেমেন্ট লাগে প্রায় $155।
কানাডা ভিসা কিভাবে করতে হয় বা নিয়ম। প্রথম ধাপ, ভিসার ধরন শনাক্ত করুন। প্রথম ধাপ হল আপনার কোন ধরনের ভিসার প্রয়োজন তা নির্ধারণ করা এবং আপনি এটির জন্য আবেদন করার যোগ্য কিনা তা পরীক্ষা করুন। আপনাকে আপনার আবেদনের সাথে যে নথিগুলি জমা দিতে হবে, আবেদনটি কতক্ষণ নিতে পারে এবং আপনাকে কত ফি দিতে হবে তাও আপনাকে জানতে হবে। প্রতিটি আবেদন অবশ্যই আপনার ভিসা বিভাগের জন্য প্রযোজ্য নির্দেশিকা মেনে চলবে। বিস্তারিত নির্দেশনার জন্য ইমিগ্রেশন, রিফিউজি এবং সিটিজেনশিপ কানাডার IRCC website দেখুন। অস্থায়ী আবাসিক ভিসা, স্টাডি পারমিট, কাজের অনুমতি, স্থায়ী বাসিন্দা, ভ্রমণ নথি আপনার আবেদনের সাথে একটি যথাযথভাবে সম্পূর্ণ এবং স্বাক্ষরিত VFS সম্মতি ফর্ম জমা দেওয়া বাধ্যতামূলক। দ্বিতীয় ধাপ, আপনার আবেদন শুরু করুন। আপনি ভিসা আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারেন, এটি পূরণ করতে পারেন অথবা সম্পূর্ণ ফর্মটি মুদ্রণ করতে পারেন এবং জমা দেওয়ার জন্য ভিসা আবেদন কেন্দ্রে নিয়ে আসতে পারেন। এছাড়াও আপনি আপনার অনলাইন আবেদন সরাসরি ইমিগ্রেশন, রিফিউজি এবং সিটিজেনশিপ কানাডা IRCC এ জমা দিতে পারেন। তৃতীয় ধাপ, সাক্ষাৎকার লিপিবদ্ধ করুন। একটি ভিসা আবেদন কেন্দ্র চয়ন করুন এবং একটি অ্যাপয়েন্টমেন্ট করুন। একবার আপনি আপনার ভিসার জন্য আবেদন করলে আপনাকে একটি ভিসা আবেদন কেন্দ্রে আপনার আঙুলের ছাপ এবং ছবি তোলার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। এটি বায়োমেট্রিক তথ্য নামে পরিচিত। একবার আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিলে আপনি অ্যাপয়েন্টমেন্টের চিঠি সহ একটি অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিতকরণ ইমেল পাবেন। আপনি যদি একটি পরিবার বা গোষ্ঠীর অংশ হন, তবে আপনাকে পরিবার বা গোষ্ঠীর প্রতিটি সদস্যের জন্য পৃথক অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। চতুর্থ ধাপ, আপনার ফি প্রদান করুন। আপনাকে যে পরিমাণ অর্থ প্রদান করতে হবে তা খুঁজে বের করুন। একবার আপনি আপনার আবেদন সম্পন্ন করলে আপনাকে আপনার ভিসা আবেদনের ফি দিতে হবে। আপনি যদি প্রিন্ট করার জন্য ফর্মটি ডাউনলোড করতে চান এবং আপনার সাথে ভিসা আবেদন কেন্দ্রে নিয়ে যেতে চান, তাহলে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টের সময় অর্থ প্রদান করতে পারেন। IRCC ওয়েবসাইটে দেওয়া নির্দেশনাবলী অনুযায়ী আপনাকে কানাডা সরকারের ফি এবং বায়োমেট্রিক ফি যদি প্রয়োজন হয় দিতে হবে। পঞ্চম ধাপ, ভিসা আবেদন কেন্দ্রে যান। আপনার নির্ধারিত অ্যাপয়েন্টমেন্টে যোগ দিন। আপনি যদি অনলাইনে আপনার আবেদন জমা না দিয়ে থাকেন, তাহলে আপনাকে ব্যক্তিগতভাবে ভিসা আবেদন কেন্দ্রে আপনার সম্পূর্ণ ভিসা আবেদনপত্র জমা দিতে হবে। ভিসা আবেদন কেন্দ্রে কি হয় তা জানুন। যদি আপনার বায়োমেট্রিক্স জমা দেওয়ার প্রয়োজন না হয়, অনুগ্রহ করে ভিসা আবেদন কেন্দ্রে যান। ষষ্ঠ ধাপ, আপনার আবেদন ট্র্যাক করুন। আপনার আবেদনের অগ্রগতি সম্পর্কে অবগত থাকুন। যখন আপনার সিদ্ধান্ত ভিসা আবেদন কেন্দ্র থেকে ফেরত দেওয়া হবে, তখন আপনি একটি ইমেল আপডেট পাবেন।
আপনি যদি সহজে ইমেল অ্যাক্সেস করতে না পারেন বা আরও বিস্তারিত ট্র্যাকিং তথ্য চান, তাহলে আপনি সরাসরি আপনার ফোনে পাঠানো SMS এর মাধ্যমে আপডেট পেতেও সক্ষম হতে পারেন। আপনি যে ভিসা আবেদন কেন্দ্রে যাচ্ছেন সেখানে এই পরিষেবাটি উপলব্ধ কিনা তা পরীক্ষা করুন। আরও তথ্য সংগ্রহ করতে আপনার আবেদন ট্র্যাক পৃষ্ঠাতে যান। সপ্তম ধাপ, আপনার পাসপোর্ট সংগ্রহ করুন। ভিসা আবেদন কেন্দ্র থেকে আপনার পাসপোর্ট গ্রহণ করুন। ভিসা আবেদনের সিদ্ধান্ত নেওয়ার পরে আপনি ভিসা আবেদন কেন্দ্র থেকে আপনার নথিগুলি নিতে পারেন বা অতিরিক্ত ফি দিয়ে আপনার নথিগুলি কুরিয়ারের মাধ্যমে আপনাকে ফেরত দিতে পারে। আপনি যে ভিসা আবেদন কেন্দ্রে যাচ্ছেন সেখানে এই পরিষেবাটি উপলব্ধ কিনা তা পরীক্ষা করুন। ভিসা আবেদন কেন্দ্রে ব্যক্তিগতভাবে সিদ্ধান্তের খাম সংগ্রহ করার জন্য। সর্বোপরি এই হলো কানাডা ওয়ার্ক পারমিট ভিসার ফুল প্রসেস এবং যেটা হতে মোটামুটি এক মাস সময় লাগে। উপরিউক্ত প্রসেস অনুসরণ করে আপনারা কোনো রকম IELTS, job offer এবং LMIA ছাড়াই খুব সহজেই কানাডা যেতে পারবেন। তবে আমরা অ্যাডভাইস করব, অবশ্যই আপনার উচিত হবে কানাডা ভ্রমণ করার পূর্বেই বাংলাদেশ থেকে কানাডা ভিসা সংক্রান্ত সকল প্রকার বিস্তারিত তথ্যসমূহ অবশ্যই সরাসরি যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এরপর কানাডা ভিসা এর প্রসেসিং সংক্রান্ত অন্যান্য সকল কাজ শুরু করবেন। তাহলেই আপনার কানাডা এর বৈধ ভ্রমণটি হবে আরও আনন্দময়। কানাডা সম্পর্কে আমি আরও ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। আপনারা সেই ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিও আপনার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় বা হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি সবসময় আমার চ্যানেলে কানাডা সম্পর্কে সকল তথ্য দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।